সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা ধামরাই ফোর্ডনগরে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম ১১.৫ শতাংশের একটি জায়গা। জায়গাটি ধামরাই ফোর্ডনগর এলাকাতে অবস্থিত। ফোর্ডনগর এলাকাটি সাভারের বিখ্যাত বাজার সাভার নামা বাজার সংলগ্ন। ফোর্ডনগরে বসবাসকারী মানুষ যাতায়াত করেন সাভার নামা বাজার ব্রিজ হয়েই। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি, ১১.৫ শতাংশ জায়গা। জায়গাটির পাশ দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ১০ ফিটের একটি রাস্তা হবে। সাব রাস্তাটি ১০ ফিটের হবে, মেন রাস্তাটি ২০ ফিট। জায়গাটির উভয় পাশ দিয়েই ১০ ফিটের রাস্তা হবে। জায়গাটি খুবই সুন্দর একটি এলাকাতে অবস্থিত। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, চমৎকার একটি পরিবেশ। আসলে এমন পরিবেশ দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। জায়গাটির পাশেই রয়েছে একটি মসজিদ, জিএম মসজিদ। জায়গাটির ওই পাশে বাউন্ডারি করা আছে দেখতে পাচ্ছেন। ওই পাশ দিয়ে ১০ ফিটের আরেকটি রাস্তা হবে। এই এলাকাটিতে পাওয়ার প্ল্যান্ট করা হয়েছে, যার কারণে এখানে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করা হয়। রিসেন্টলি এখানে পাওয়ার প্ল্যান্ট করা হয়েছে, যার কারণে এলাকার মানুষ সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা পায়। আরেকটি মজার বিষয় হচ্ছে, এই জায়গাটির পাশ দিয়েই বয়ে গেছে ধলেশ্বরী নদীর শাখা নদী বা উপনদী। আপনাদেরকে নদীটিও দেখাবো, সঙ্গেই থাকুন। এটা হচ্ছে জিএম মসজিদ। নদীর পাড়ে আসলে যাদের বাড়ি তাদের ফিলটাই অন্যরকম। আপনি যখন ভোরবেলা বা রাত্রিবেলা ছাদে উঠবেন তখন অন্যরকম একটা ফিল পাবেন। আমার তো নদী দেখলেই গান গাইতে ইচ্ছে করে। সুবীর নন্দীর ওই গানটির কথা খুব মনে পড়ছে।
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি, আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
দুঃখিত, আসলে নদী দেখলে বা সুন্দর প্রকৃতি দেখলেই আমি তার মাঝে হারিয়ে যাই। ফিরে আসি আমাদের মূল প্রসঙ্গে। আমাদের এই ১১.৫ শতাংশের জায়গাটির প্যাকেজ মূল্য ৪০,২৫,০০০ টাকা, অর্থাৎ প্রতি শতাংশের দাম পড়বে ৩.৫ লক্ষ টাকা। যারা এই জায়গাটি কিনতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।